আসসালামু আলাইকুম, আমি ইভা ফুডি। আপনাদের সাথে যতটুকু সম্ভব আমি চেষ্টা করি সম্পূর্ণ ফ্রুট ফ্রুটস জুসি সব কিছু নিয়ে আসার জন্য। তো আজকের এই ভিডিওটা হচ্ছে ফ্রুটস জুসি নিয়ে। তো এটা হচ্ছে ড্রাগন ফ্রুটস। তো এটা দিয়ে আমরা বাসায় কিভাবে জুসি বানাবো সেটাই আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। তো ভিডিওটা না দেখে কেউ চলে যাবেন না। আর মেহমান আসলে অলমোস্ট আপনারা জুস তৈরি করে দিতে পারেন, খেয়ে খুব ভালো লাগবে। এই জুসটা এত ইয়াম্মি, অথচ আমরা বাইরে যখন আশি টাকা দিয়ে একটা জুস খেয়েছি তখন আমরা বুঝতে পেরেছি যে বাসায় জুস বানানো আর বাহিরের জুস খাওয়া কতটা তফাৎ। এখানে আমরা দুইটা ড্রাগন ফ্রুটস নিয়েছি, তারপর এখানে এক কেজি দুধ নিয়েছি, তারপর এখানে একটা বরফ নিয়েছি, ঠান্ডা পানীয় সাথে একটু নিয়েছি যাতে করে আমরা একটু ঠান্ডা ঠান্ডা খেতে পারি। তো এখানে দেখতেই পাচ্ছেন আপনারা এক কেজি দুধ এখানে। তো এই এক কেজি দুধ দুইটা ড্রাগন ফ্রুটস দিয়ে আমরা জুসটা তৈরি করলাম, সেটাই আপনাদের সাথে দেখাবো। তো এখানে এই যে দুটা ড্রাগন ফ্রুটস নিয়েছি, তারপর বরফ নিয়েছি, দেখালাম। এখন আমরা এই ব্লেন্ডারটাতে দিয়ে দিচ্ছি ড্রাগন ফ্রুটসগুলা। তারপর এটাতে দিয়ে দিব পাঁচ চামচ চিনি, তারপর যেই দুধটা রেখেছিলাম এক কেজি গরুর দুধটা, সে দুধটাকে দিব। তারপর এখানে যে আমরা আপনারা ডানো খেলে ডানো দিতে পারেন বা মার্কস খেলে মার্কস দিতে পারেন। তো এখানে আমরা চায়ের যে যে গুঁড়ো দুধটা আছে সেটাই আমরা এখানে ইউজ করতেছি। উঁচু করে দুই চামচ গুঁড়ো দুধ এখানে দিয়ে দেওয়া হয়েছে। তারপর এখানে ব্লেন্ড করে নেওয়া হবে। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই ভালো লাগার কথা, এত সুন্দর একটা জুসি ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সাথে। বাসায় অবশ্যই বানিয়ে ট্রাই করবেন, খুব ভালো লাগবে। আমি একটা কথাই বলবো, বাহিরে আপনারা অযথা ফালতু জুস খেয়ে টাকা নষ্ট করবেন না, ও বাসায় বানিয়ে খাবেন তাও ভালো, কারণ বাসায় কখনো ভেজাল থাকে না। সিরিয়াসলি গাইস, আপনার ভাইয়ার হাতের জুসটা এত মজা হবে কখনো ভাবতে পারিনি। খুব ভালো লেগেছে, আমরা সবাই অনেক মজা করে খেয়েছি। আর এই ভিডিওটা দেখে যদি হুবহুব আপনার অনেক মজা হবে তো অবশ্যই বাসায় বানিয়ে খাবেন, আপনারা সবাইকে বানিয়ে খাওয়াবেন, খুব ভালো লাগবে। তো আপনাদের ভাইয়া কিন্তু প্রায় অনেক কিছুই বানায়, তো আমি প্রায় চেষ্টা করি সর্বদা একটা ভিডিও শেয়ার করার জন্য যাতে আপনারা শিখে ওইভাবে তৈরি করতে পারেন। তো দেখেন আপনাদের ভাইয়া যে জুসটা তৈরি করছে, এখানে কিন্তু কোনো ভেজাল নেই। তো আমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নেক্সট ব্লগ দেখার জন্য অবশ্যই আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার my friends. আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও নিয়ে চলে আসতে পারি, খুব মজাদার ফুডি নিয়ে চলে আসতে পারি। তো আল্লাহ হাফেজ।